আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে 30 নম্বর পারার সূরাতুল ইনফিতরের 1 নম্বর আয়াত থেকে 5 নম্বর আয়াত পর্যন্ত বানান করে শিক্ষা দিব ইনশাআল্লাহ। এই 1 থেকে 5 নম্বর আয়াত পর্যন্ত যদি আপনারা আমার সাথে থাকেন ইনশাআল্লাহ, আমি কথা দিলাম আপনারা নিজেরাই কোরআন মাজিদ বানান করে রিডিং পড়তে পারবেন। কারণ কোরআন মাজিদের যতগুলা টান আছে, যতগুলা গুন্না আছে, যতগুলা কলকলা আছে, মানে কোরআন মাজিদ সহি করে পড়তে হলে আপনাকে যা যা জানা লাগবে সব আমি আপনাদেরকে A to Z জানিয়ে দিব, বুঝিয়ে দিব, শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা সামাউ ফাতারাত। হামজা জের ই জাল আলিফ জবর জা, হামজা জের ই জাল সিন জবর জাস, ইজাস। মাঝখানে এই হরফগুলা বাদ যাওয়ার কারণ হলো তাসদিদের ডাইন পাশে কখনোই হরকত ছাড়া কোনো হরফ পড়া যাবে না। জাল সিন জবর জাস, সিন জবর সা, ইজাসা। মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় 6 জায়গায় এক আলিফ করে টান দিয়ে পড়তে হয়। 6টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ। আমরা এখানে জবরের বাম পাশে খালি আলিফ দেখতে পাচ্ছি, উপরে আবার মোটা চিহ্ন দেখতে পাচ্ছি। উপরে যদি এমন মোটা চিহ্ন দেখেন তাহলে এক আলিফের জায়গায় 4 আলিফ টান দিয়ে পড়বেন, ঠিক আছে? সিন জবর সা, মিম আলিফ জবর মা, ইজা সামা। হামজা নুন পেশ উ উ উ। এখানে গুন্নাহ করার কারণ হলো, খেয়াল করে শুনুন, নুনে সাকিন জজমালা নুনকে নুনে সাকিন বলে, আর দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে আরবি 29টি হরফের ভিতরে শুধুমাত্র 8টি হরফ আসলে গুন্না হয় না। 8টি হরফ ছাড়া বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করিয়া পড়িতে হয়। 8টি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। এখানে নুনে সাকিনের পর আসছে ফা, ফা কিন্তু 8 হরফের ভিতরে নাই, তার মানে এখানে গুন্না সারা যাবে না, ঠিক আছে? হামজা নুন পেশ উম, ফা জবর ফা, ত জবর ত, র, তা জবর রত, ফা ত রত। ইজা সামাউ ফাতারাত ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু তাসারাত। ওয়াও জবর ওয়া হামজা জের ই জাল কাফ জবর জাক। ওয়াও জবর ওয়া হামজা জের ই জাল লাম জবর জাল ওয়া ই জাল কাফ জবর কা ওয়াও আলিফ জবর ওয়া জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান কা ওয়া কাফ জের কি বা নুন পেশ বুন কাওয়া কি বুন। নুন সাকিনের পরে আট হরফের কোনো হরফ নাই, তাই গুন্না সারা যাবে না। কাওয়া কি বুন তা জবর তা সা জবর সা র তা জবর র তা সা র। ওয়া ইযাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। ওয়াও জবর ওয়া হামজা জের ই জাল লাম জবর জাল ওয়া ইজাল বা জের বি হা আলিফ জবর হা জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান বিহা। ওয়া ইযাল বিহার পেশরু ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। ফাজিম ফেশ ফুজিম জের জিরতা জবর রত ফুজ্জিরাত। ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত। ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। ওয়াও জবর ওয়া হামজা জের ই জাল লাম জবর জাল ওয়া ইযাল কফ পেশ কু বা ওয়া পেশ বু পেশের বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টান কুবু র পেশ রু কুবুরু। ওয়া ইযাল কুবুরু বা আইন পেশ বু সা জের সি র তা জবর রত বুউসিরাত। ওয়া ইযাল কুবুরু বু'সিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখখারাত। আইন জবর আলাম জের লি মিম তা জবর মাত আলিমাত। নুন ফা জবর নাফসিন মিম পেশ সুম সুম আরবি পড়ার সময় নুনে অথবা মিমে তাজদিদ দেখিলেই গুন্নাহ করিয়া পড়িবেন, আশেপাশে কোন হরফ আছে না আছে দেখার কোনো দরকার নাই। নুনে মিমে তাজদিদ দেখিলেই গুন্নাহ, এই গুন্নাহটাকে ওয়াজিব গুন্নাহ বলে, ঠিক আছে? নুন ফা জবর নাফসিন মিম পেশ সুম নাফসুম আলিমাত নাফসুম মিম আলিফ জবর মা নাফসুম মা কফ দাল জবর কদ দাল জবর দা মিম তা জবর মাত কদ্দামাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত। ওয়াও জবর ওয়া হামজা খ জবর আখ ওয়া আখ খ জবর খ র তা জবর রত ওয়া আখরাত। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত। ঠিক আছে? আবার ইজা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। সম্মানিত আমার দিনী ভাই ও বোনেরা, তাহলে আমরা বুঝলাম আরবি পড়ার সময় 6 জায়গায় এক আলিফ করে টান দিয়ে পড়তে হবে। 6টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ। এই 6 জায়গায় এক আলিফ করে টান দিয়ে পড়তে হবে। আবার যদি আমরা উপরে এমন মোটা চিহ্ন দেখি, সেখানে এক আলিফের জায়গায় 4 আলিফ টান দিয়ে পড়ব। আমরা আরো শিখছি জজমালা নুনকে নুনে সাকিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে আরবি 29টি হরফের ভিতরে শুধুমাত্র 8টি হরফ আসলে গুন্না হয় না, আর বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করিয়া পড়িতে হয়। 8টি হরফ হলো হামজা হা আইন হা গইন খ র লাম। আমরা আরো শিখলাম নুনে মিমে তাজদিদ দেখিলেই গুন্নাহ করিয়া পড়িতে হবে, আশেপাশে কোন হরফ আছে না আছে দেখার কোনো দরকার নাই। নুনে মিমে তাজদিদ থাকিলেই গুন্নাহ, এই গুন্নাটাকে ওয়াজিব গুন্নাহ বলে। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, আজ এই পর্যন্ত। আপনারা যারা পুরা কোরআন শরীফ বানান করে শিখতে চান, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পুরা কোরআন শরীফ আপনাদেরকে বানান করে শিক্ষা দেব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।